দেশের শীর্ষস্থানীয় শিল্প উদ্যোক্তা ও স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা স্যামসন এইচ চৌধুরীর জন্ম শতবর্ষ আজ। ১৯২৫ সালের এই দিনে জন্ম নেওয়া কর্মবীর সারা জীবন কাজ করেছেন দেশের শিল্প প্রতিষ্ঠানকে সম্প্রসারণ ও গণমানুষের কল্যাণে। দেশে ওষুধ শিল্পের সম্প্রসারণে তার অনন্য ভূমিকার কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন সর্বস্তরের মানুষ। স্যামসন এইচ চৌধুরীর থেকে পাওয়া কর্মনিষ্ঠা, একাগ্রতা ও দায়িত্বভার সফলতার সাথে এগিয়ে নিচ্ছেন উত্তরসূরিরা। তার জন্মশতবর্ষে পরিবার ও নিকটজনেরা কথা বলেছেন চ্যানেল আইয়ের সঙ্গে। লায়লা নওশিনের রিপোর্ট।
আজ হতে শতবর্ষ আগে ১৯২৫ সালের ২৫শে সেপ্টেম্বর গোপালগঞ্জে জন্ম নেন স্যামসন এইচ চৌধুরী। লেখাপড়ার জন্য সেখান থেকে কলকাতা, এরপর যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। পেশাগত জীবনে একের পর এক গড়েছেন শিল্প প্রতিষ্ঠান, কর্মসংস্থান করেছেন অসংখ্য মানুষের। শুধু স্কয়ার ফার্মাসিউটিক্যালসের প্রতিষ্ঠাতাই নন, তার শিল্প গ্রুপ সম্প্রসারিত হয়েছে প্রসাধন সামগ্রী, টেক্সটাইল, তৈরি পোশাক, কৃষিপণ্য, তথ্য প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, এমনকি গণমাধ্যমেও। দেশের শীর্ষস্থানীয় এই শিল্পোদ্যোক্তা জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন কর্মনিষ্ঠ আর উদ্যমী। বিশিষ্ট এই শিল্পপতির সকল প্রতিষ্ঠানে সহকর্মী ও পরিবার পরিজনের প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হয় তারই চিন্তাধারা।
ওনার কাছে ফ্যামিলি, স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতি, এদের একটা বড় জায়গা ছিল এবং বড় আনন্দের জায়গা ছিল। এরকম একজন বাবা, এরকম একটা মানুষের সন্ধান হওয়া, তার সঙ্গে কাজ করা, এবং আমি মনে করি যে আমার সহকর্মীদেরও, যাদের সঙ্গে হয়তো রক্তের সম্পর্ক নেই, তাদেরকেও, তারাও আমাকে একইভাবে ফিল করে। মানে উনি এত তাদেরকে কাছে টেনেছিলেন।
২০০০ সাল থেকে ওনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি ওনার সঙ্গে খুব ক্লোজলি কাজ করেছি। উনি আমাদেরকে ভাতিজা বলতেন এবং আমাদের সঙ্গে ওনার বয়সের বিরাট একটা পার্থক্য থাকলেও একেবারেই মিলেমিশে আমাদের সঙ্গে কাজ করতেন। ওনার মধ্যে এনার্জির কোনো কমতি ছিল না এবং উনি কোনো একটি কাজ আমাদের কাছে ছেড়ে দিয়ে বসে থাকতেন তা না, উনি নিজে করতে পছন্দ করতেন।
মানুষকে ভালোবাসার এক অসাধারণ ক্ষমতা ছিল স্যামসন এইচ চৌধুরীর। জীবনের প্রতিটি পদক্ষেপে পিতার পরিচয় সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে বলে জানান তার পুত্র।
মানুষকে ভালোবাসা, এটা তার মধ্যে একটা, মানে এটা তার রক্তের সঙ্গে মনে হয়েছিল। উনি অনেক সহকর্মীদের বাসায় না বলেই চলে যেতেন, তাদের বাড়ি ঘরে তাদের ছেলে মেয়ের খোঁজ খবর রাখতেন, কারো অসুখ বিসুখে উনি চলে যেতেন। শুরুটা কিন্তু এভাবে হয়েছে এবং যার জন্যে।
দেশে ওষুধ শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই কৃতি সন্তান স্বপ্ন দেখেছেন সারা পৃথিবীতে পৌঁছাবে বাংলাদেশে উৎপাদিত ওষুধ।
সেজন্য যে সমস্ত জায়গায় ওষুধ শিল্পের এই যে আজকে যে অবস্থা এসেছে, সেখানের প্রতিটি স্তরে উনি আমাদের সঙ্গে কাজ করেছেন এবং উনি আমাদেরকে সাহায্য করেছেন যাতে আমরা সফলকাম হই। ওনার স্বপ্ন ছিল বাংলাদেশ যাতে ভালো থাকে। বিশাল বড় স্বপ্ন ছিল যে গোটা বিশ্বে সমস্ত জায়গাতে বাংলাদেশের ওষুধ ছড়িয়ে পড়বে।
ইয়াকুব হোসেন চৌধুরী ও লতিকা চৌধুরীর সুযোগ্য সন্তান স্যামসন এইচ চৌধুরীর প্রতিটি কাজে সাহস জুগিয়েছেন স্ত্রী অনিতা চৌধুরী। স্বপ্নবান এই কর্মবীর পৃথিবী ছেড়ে চলে গেছেন ২০১২ সালে। তবে তার তিন পুত্র অঞ্জন চৌধুরী, তপন চৌধুরী ও স্যামুয়েল চৌধুরী এখনও দক্ষতা ও কর্মনৈপুণ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাবার স্বপ্নের প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপকে। দেশের শীর্ষস্থানীয় শিল্পোদ্যোক্তা প্রয়াত স্যামসন এইচ চৌধুরীর জন্মশতবর্ষে চ্যানেল আই পরিবারের গভীর শ্রদ্ধা। Laila Nowshin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।